যারা দেশ এবং প্রবাস থেকে দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক জানিয়ে রেখে এই হাটে অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার। তো হাটটি কিন্তু সৈয়দপুর টু নীলফামারী রোডের সংলগ্ন এবং অনুষ্ঠিত হয় প্রতি শনি এবং রবি এবং বুধবার। তো চলুন দর্শক, আজকে শুরু করা যাক আজকের মেন ভিডিও। তো এখানে আমরা এই মুরব্বী চাচাকে দেখতে পাইছি, বাবাজি হয়তো গরু নিয়ে এসেছেন। কটা বাবাজি আজকে আপনার? পাঁচটা। কোথা থেকে কোথায়?
হ্যাঁ, এই দাদা
এখান থেকে না? আচ্ছা, এখান থেকে এই বাবাজির পাঁচটা একটু ছোট রেঞ্জের মধ্যে গরুগুলো দেখছি। এটা হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মূলত এগুলো কত করে চাচ্ছেন? বয়স কি দুই দাঁত করে?
না, 4 10 4 10 6 10 4 10।
এটা চার দাঁত আছে? আচ্ছা, ছয় দাঁতও আছে? ওরে বাবা, এগুলোর মধ্যে চার দাঁত ছয় দাঁত আছে। তো কত করে চাচ্ছেন বাবাজি পার পিস?
আর পাপড়ি চাইছি 35, 30, 25,
এগুলো 25 করে, এটা 35।
35,
আচ্ছা, 35, 30, 25 করে এইরকম পার পিস দরদাম। আচ্ছা, এগুলো যদি একটু আপনার ওজনে বলি যে 35টা আপনার কতটুকু ওজন আসবে?
5 10 5 মন কম বেশি, 5 মন কম বেশি যাবে, 10-এর কম হোক বেশি হোক
না, 5 মণ হবে না। আচ্ছা, আমরা একটু আচ্ছা দেখি, 5 মণ যদি হবে না, আমি একটু শুনছি 4 মণ এরকমটাই মুরব্বির গরুগুলো আছে। কেমন দাম দিল মুরব্বি?
দিছি।
দিচ্ছে কত বলে? তারপরে এটা কত বলে?
এইটা বলে 10 15, 10 15
10-15 বলছে। ওটা আপনি আর কত চান? কত হলে যাবে বিক্রি?
আর 25 হলে দেবো,
25 হলে দিবেন। আচ্ছা, 25 হলে, 20 হলেও দেবেন।
20 হলে দেবো।
আচ্ছা দর্শক, রোদের তাপ সহ্য যাচ্ছে না, আপনি এখানে ছায়াতে থাকেন,
তার 6 আছে না
চাচা আমরা ছবি দেবো।
আপনারা সবই দেবেন। আচ্ছা, এখানে আর এক মুরব্বী পেয়েছি দেখি, বাবাজি বলছে আমরাও সবই দেবো। তো ঈদের হাটে সকলেই আসবে ক্যামেরার সামনে, এটাই হচ্ছে বাস্তবতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো আপনি কি হ্যাঁ ব্যবসা করেন না কিনতে আসছেন?
জি হ্যাঁ, আমাদের মাল আনছে এই একটা আর একটা, এই দুই মাল আমার, এই দুই মাল এই মোটা দুটো ছবি তুলে নেন, এই আমার মালে দুটো।
আচ্ছা আচ্ছা, এই দুই মাল আপনার। আচ্ছা, তো যাক, মুরব্বির মাল আমরা দেখছি এই দুটো। আচ্ছা, এই শুরু থেকে এটাতে বয়স কি আপনার?
এইটা, হ্যাঁ, এটা 4 দাঁত, ওটাও 4 দাঁত।
দুইটা চার দাঁত করে।
হ্যাঁ,
আচ্ছা, ওজনে দুইটা কি আছে?
ওজনে দুইটায় প্রায় 14 মণ আছে।
14 মণ আছে। দুইটায় 14 মণ আছে। দেখি আমাদের মুরব্বি বলছে দুইটায় 14 মণ।
হ্যাঁ,
তো অনেকটাই ওরকম আর কি দেহের গঠন যা মোটামুটি একবারেই সেই ধরনের সামন পেছন ভরাট।
ভরাট আছে সর্বটা একবারে সামন পিছন ভরাট আছে। হ্যাঁ
মুরব্বি যারা বলছে ওজনে খারাপ বলেনি। তো আপনারা কত চাইছেন?
হ্যাঁ, আমি দাম চাচ্ছি 420, 4,20,000, 3 লাখ হয়েছে।
420। আচ্ছা, বলছে কত? 3 লাখ বলছে।
জি
আপনি 420, 3 লাখ বলছে, এক 20 তফাৎ।
জি, হ্যাঁ, তফাৎ আছে, তা ওটা, হ্যাঁ ওটা তো হবে।
অনেক দূরে তো বাবাজি। হ্যাঁ, অনেক দূরে তফাৎ, সেটা আমরা একটু দেখছি। আজকের হাটে অনেকটাই দাম কম এরকমটাও দেখছি।
হ্যাঁ, এই মালে এত কম দামে বিক্রি করা আমাদের পক্ষে খুব আজা ইয়া যাবে, সমস্যা হয়ে যাবে, দাঁড়াবে না, ঘাটতি হবে।
তাতে কি পয়সা আপনার দাঁড়াবে? দাঁড়াবে না।
খরচ বরচের ঘাটতি হবে, ঘাটতি হবে।
খরচ বরচের ঘাটতি হবে। কোথা থেকে আসেন আপনি?
জল টাকা।
জলঢাকা থেকে।
জি
আচ্ছা, জলঢাকা থেকে বাবাজি আসছে এই গরু দুটো নিয়ে।
হ্যাঁ জি।
আসলে বলছে যে ঈদের হাটে যদি এখনো লস দাঁড়ায় লাভ কবে করবেন?
ব্যবসা নেই তো এখন, আগের মতো কামাই নেই আমাদের।
আগের মতো কামাই নাই,
না আর না, আগের মতো কামাই নাই।
জমি বেচা লাগবে।
না, জমি তো লাগবে না, কিন্তু দেড় লাখ টাকা কোনো কিছু দেওয়া যাবে না, 1.5 লাখ টাকা কোনো কিছু দেওয়া যাবে না।
আচ্ছা, সেটাই আর কি। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, একটু মুরব্বির কাছ থেকে শুনি, জোড়াটা আপনি কত হলে ছাড়বেন?
জোড়াটা আমাদের 3 20 30 হলে ছাড়বো।
3.20 থেকে 30 এরকম হলে ছাড়বেন।
হ্যাঁ ছাড়বো।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা শুনছি মুরব্বির কাছ থেকে একবারে লিগ্যাল দাম উনি বলেছেন 20 থেকে 30 এরকম হলে উনি ছাড়বেন। তো কেনা বাসে কি এখন একটা হয়নি?
তার আগে আমি দুইটা বিক্রি দিয়েছি।
দুইটি।
জি, ওগুলো হয়েছে খরচ যাবে তো হাজার 5-7 হাজার টাকা টিকবে, 5-7 হাজার টাকা টিকবে।
এগুলো কেমন ট্যাক্সি হয়েছে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, 5-7 হাজার ট্যাক্সি, এগুলো তো হয়তো একটু আসল পয়সা দাঁড় হতে পারে এরকমটা নাকি?
হ্যাঁ হতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
লাম্পি স্কিন সম্ভবত গতবারের আক্রান্ত ছিল। তো লাম্পি স্কিন যুক্ত গরু অনেকেই আমার ভাই সাহেবরা নিতে চায় না, এরকম সমস্যা। তো যে আমরা একটু শুনি ভাইয়ের কাছে, এগুলো তো বাজার তুলনায় অনেকটা চাহিদা কম থাকে, বিশেষ করে কোরবানি ঈদে তো অনেকটাই কম।
অনেক চাহিদা কম, অনেকটাই কম।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদের এটা বয়স এবং ওজন সম্বন্ধে একটু বলেন তো।
ওজন
6 মণ আছে।
6 মণ আছে।
6 মণ,
কত চাইছেন আপনারা এটা?
2 লাখ 10 10।
2,10,000। আচ্ছা, ওজনে 6 মণ, 2,10,000 দামে। তো কত বলছে?
বলছে মনে করছে 30 40।
130-40 লাম্পির কারণে, এই দাগটার কারণে।
ওই লাম্পের কারণে, লাম্পের কারণে।
হ্যাঁ, এটাই হচ্ছে সমস্যা।
হ্যাঁ,
তো এতে করে কি আপনাদের পয়সা দাঁড় হবে?
দাঁড় হবে না, না দাঁড় হবে।
দাঁড় হবে না। আচ্ছা, যাই হোক, ভাইরা বলছে যে আসলে দাঁড় হবে না, আমরাও মনে করি তাই, কারণ এগুলো ঈদের বেলায় অনেক সময় যায় না, এটা সাধারণ মাংসের সময় সমস্যা ছিল না।
এগুলো তো আমরা কিনে আনি, আমরা নিজে পুষেছি।
ও নিজে পোষছেন, পোষার সময় কি বাসায় এই ঘটনাটা ঘটে গেছে?
হ্যাঁ হ্যাঁ, বাসায়।
আচ্ছা, এতে করে আপনি যে বাসায় গরুটা পাললেন, এতে তো আপনার অনেক খরচ গেছে তৈরি করতে।
হ্যাঁ, খরচ অনেক খরচ গেছে।
জি হ্যাঁ, কি মনে হচ্ছে লস তো যাবেই নাকি?
আমাদের আমাদের গরুটা 200 টাকা দিন হয় নাই,
লস যাবে, 200 টাকা দিয়ে হয়নি, কিন্তু বেচতে হচ্ছে আরো অনেক নিচে।
না আরো অনেক নিচে।
ডেলি দিন 400-500 টাকা খেয়ে ফেলাইছি।
না, অবশ্যই খাবে তো, এটা তৈরি করতে সময় লাগবে।
কি বাবা?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা দেখছিলাম ভাইয়ের এই লাম্পি ডিজিজের কারণে গরুতে লস খাচ্ছে, এরকমটাই শুনছি। যারা মাংসের গরু বিক্রি করবেন অন্তত তাদের জন্য ঠিক আছে, সাধারণ মাংস বিক্রেতার কাছে।
দেখো দানা দেখিয়ে কিনবে।
420, 420, 420।
দেখে জাহিনুর ভাই কি অবস্থা বলেন তো?
ব্যবসা ভাই খারাপ। ভাই ভাই খারাপ।
কয়টা ভাই আপনার আজকে?
বেভাল
কয়টা কয়টা গরু আছে আপনার
এটা এগুলো সবগুলো হয়
এখান থেকে সব? বয়স কি সব দুই দাঁত করে? দুই দাঁত করে। আচ্ছা, এটা ওজনে কি আছে ভাই? 3.5 মণ। আচ্ছা, চারের কাছাকাছি একই ইয়ে আছে, ওজন আছে একই।
4 মনে কাছাকাছি,
আচ্ছা, এগুলো কীরকম রেটে আপনি ছাড়বেন? এক কথায় একবারে বেচে কিনা রেটটা
97 98 করে কয়।
97 98 বলে। বেচে কিনা কি আর মূলত কাছাকাছি না আর একটু দূরে আছেন? কত হলে যাবে? টার্গেট কি এক, পুরো এক? আচ্ছা, ভাইয়ের মূলত জাহিনুর ভাইয়ের এই গরুগুলো আমরা দেখছি। এখানে একটা লট আছে ওনার, এই লটটি একটু দেখি আমরা, দরদাম শুনছি। তো এই মাঝের দুটো ভাই, এগুলো বয়স কি দুই দাঁত না চার দাঁত? দুই দাঁত করে। আচ্ছা, এগুলো কতটুকু ওজন আছে ভাই এই জোড়াটা?
দাম কয় ভাই 2.25।
2.25। মানে ওটা এটা না এটা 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 এটা। আচ্ছা, এই দুটাই দাম দিচ্ছে ওনার 225। হ্যাঁ, একটু ওজনটা নিয়ে শুনবো। দুটার মেলে ওজন কতটুকু আছে? 8.5 থেকে 9। আচ্ছা, দুইটারই ওজন 8.5 থেকে 9 মণ। আমাদের জাহিনুর ভাই ওনার গরুগুলো আমরা দেখছি এখানে বেশ লট আকারে আছে। তো এটা হয় নাকি? এটা হয়? এটা কয় দাঁত? এটা দুই দাঁত। এটা কতটুকু ওজন আছে?
5 প্লাস, 5 প্লাস।
5 প্লাস। আচ্ছা, এটা কত দাম দিচ্ছে? 27 28। কত হলে দেওয়া যাবে? টার্গেট কি? আচ্ছা দর্শক, আমরা ওনার ভাষা মতে যেটা বুঝলাম আসলে 30 প্লাস ওনার টার্গেট, এরকমটাই আমরা শুনছি। তো এইদিকে দেখছি সবগুলো কিন্তু ওনার প্রায় লটের গরু। তো কি কেউ লট আকারে দাম দিচ্ছে? লট আকারে দাম দিচ্ছে কেউ? কয়টা লট দিচ্ছে দাম? তিনটা তিনটা করে দাম দিচ্ছে। আচ্ছা, তিনটা তিনটা করে। কিরে, গরুর হাটে এরকমটা একটা অবস্থা। এই ভাই দেখেন দেখেন, এই দাঁড়ান হাঁকাও। তো দর্শক, আমরা শুনছি ভাইয়ের কাছ থেকে গরুর দরদাম নিয়ে, তার কাছে একটু নাম্বারটা আমরা শুনবো। জানুর ভাই একটু একটু নাম্বারটা দিয়ে তো।
017700।
আচ্ছা,
67467।
67467 এগুলোই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। যদি কেউ আমাদের দর্শকরা আপনার কাছ থেকে লট আকারে গরু নিতে চায় দেওয়া যাবে তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা দর্শক, আমরা এই জাহিনুর ভাইয়ের নাম্বার এছাড়াও স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা এই যে গরুগুলো ওনার, আপনারা চাইলে সুন্দর সুন্দর গরুগুলো মূলত এই নাম্বারে ফোন করে আপনারা ক্রয় করতে পারবেন। ধন্যবাদ। এই দিকটা আমরা একটু দেখাচ্ছি ভাইদের, এখনো যদি দাঁত হয়নি কিন্তু ওজনে মোটামুটি পারফেক্ট আছে। তো এটা আর কতটুকু হলে যাবে ভাই আপনাদের?
আমাদের 1.5 লক্ষ ওই আশা আছে আর কি।
পার হতে হবে?
হ্যাঁ, 1.5 লক্ষ পার হতে হবে, এটা আমাদের আশা।
পারই হতে হবে।
এখন বাকিটা আল্লাহর ইচ্ছা।
ও আচ্ছা, যদি হয়ে যায় আর কি 1.5 লক্ষ প্লাস, এটা আশা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক আমরা দেখছিলাম মূলত আজকের হাটে নির্ধারিত কোনো আসলে টপিক পাচ্ছি না, মিলেমিশে মিক্সার একটা আসলে ভিডিও রাখার চেষ্টা করছি এই ভিডিওতে। যাক, এখানে মিডিয়াম কোয়ালিটি একটু গরু দেখছি ভাইয়ের, সম্পূর্ণ দেশাল। দেখি এই দিকটা একটু কীরকম চাইছেন ভাইরা। কত ভাইয়া? 1.5। কতটুকু ওজন আইডিয়া করা আছে ভাই? ওজন কতটুকু আইডিয়া করা আছে? 3.5 মণ। সর্বশেষ কি টার্গেট আপনাদের?
90।
90 টার্গেট। আচ্ছা ঠিক আছে, বাইরের কথা শুনছি আমরা, 90 টার্গেট, ওজনে 3.5 মণ এরকমটাই উনি বলছেন। যাক, আমরা একটু এই দিকটায় দেখি, মূলত দেশাল টাইপের গরুগুলো এখানে আছে। দেখি এখানে ছোট আকারে একটু গরু দেখছি। কত ভাইয়া?
72।
72। দাঁতে কয়টা? দুইটা?
তার দুটা।
আচ্ছা, কত বলছে এখন যাবো তো? কত? 65 হলে বিক্রি হবে। আচ্ছা, 65 হলে বিক্রি হবে। দেশাল টাইপের একটি ষাঁড় গরু মূলত। আমরা এই দিকটায় দেখছি আরও বেশ কিছু ষাঁড় গরু আছে। এই গরুটা নিয়ে এতক্ষণ আমরা কথা বলছিলাম নীলফামারী হাট থেকে। हमारे प्यारे भाई शफीकुल भाई, ভাই कैसे हैं आप लोग? কেমন আছেন? ভালো আছেন? মনে আছে না? রোদ, বাজার কম। আচ্ছা, যখন চমক চলে আসলো তখন বাজার কম।
93।
93।
হ্যাঁ বলেন, ঠিক আছে। আর কিছু দেন,
আর কিছু?
কিছু বাড়ান ভাই,
আচ্ছা শফিকুল ভাই, আমরা একটি গরুটা দেখি, কথা বলছি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আচ্ছা ভাই,
বাড়াবাড়ি করলে হবে।
কত?
ভালো আছেন?
ভাই আছে।
আমি আপনার ইয়া প্রতিদিন দেখি দেখি আসছি। কেয়ারফুল ভাই চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম আগ্রাবাদ থেকে
কোথা থেকে বড় ভাই, কোথা থেকে? চট্টগ্রাম থেকে, আগ্রাবাদ। আচ্ছা আচ্ছা, thank you thank you. ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সাইফুল।
সাইফুল ভাই। আচ্ছা আচ্ছা, আজকে কি নেমেছেন আপনারা?
আজকে নামছি,
এই যাবত গরু কেনা হয়নি,
না, কেবল একটা
একটাই।
কেবল একটা।
ভাই কথা ঘুরে ঘুরে দেখবো আর কি, ঘুরে ঘুরে নেবো।
আচ্ছা, অনেক গরু দেখার সুযোগ আছে, দেখে শুনে ক্রয় করেন।
ভাই বলছে ভাই একটা দুইটা পরে কিনবো গরু,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, একটু দেখে শুনে কেনা ভালো।
একটা নিচে 73।
ভাইরা কোথা থেকে? ভাইও চট্টগ্রাম, আপনি চট্টগ্রাম। ও আচ্ছা,
আমি ভাই বললাম দুইটা পরে কিনি গরু।
বেতগাড়ি আমি যাইনি, বেতগাড়ি যাওয়ানি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ছিলাম। তো আসলে অ্যাকচুয়ালি আপনি যে ঘুরতেছেন কেমন মনে আছে?
ছোট গরুগুলোর দামটা একটু সরা,
ছোট করে দামটা চড়া, বড়গুলোতে একটু ঠিক আছে।
বড়গুলো মানে আপনার 30-এর মতো মন পড়তেছে।
আচ্ছা, একটু এই দিকের ভাইটা শুনি, ভাইরা যদি চট্টগ্রাম থেকে আসছে, ভাই বলছেন যে ছোট গরুগুলোতে তুলনামূলক দাম চড়া, আপনি কি মনে করছেন?
হ্যাঁ, ছোট গরুর দাম একটু বেশি, বড় গরুর রেট একদম কম আছে,
আচ্ছা আচ্ছা, মানে বড়গুলোতে কেনার মতো আছে।
কেনার মতো আছে। কিন্তু এখন আমাদের চট্টগ্রামে তো বড় গরু কোরবানি দেওয়ার লোক কম,
আচ্ছা আচ্ছা, কি বলেন, চট্টগ্রামে তো বড় গরু খাবে।
100-তে 10 জন, বাকি 90 জন ছোট গরু।
আচ্ছা আচ্ছা, যাক, এখনো কি কেনা হয়নি?
এখনো কিনা হয় নাই, 16-17টা মতো হয়েছে, আরো বাকি আছে।
16-17টা হয়েছে। আচ্ছা আচ্ছা, তো আজকে লোড হয়ে যাবে।
হ্যাঁ, আজকে লুট হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন চট্টগ্রামে গাড়ি কত পড়ছে ভাই ভাড়া, গরু গাড়ি কত?
ভাড়া তো বেশি চাচ্ছে, ভাড়া আগে নিত, কোরবানির আগে নিত 30,000, এখন চাচ্ছে 50,000।
কি বলেন,
এখন 50-এর নিচে গাড়ি যাইতে চায় না, 50 চাচ্ছে।
50 চাচ্ছে? মানে সকলেরই একটা সুযোগ নাকি?
আমরা এখানে আসা মানে আমরা টাকাগুলো এখানে দিয়ে যাওয়া।
সেটাই তো দেখছি,
হ্যাঁ, গাড়ি ভাড়া ছিল আগে 30,000, এখন নিচ্ছে 50।
মানে সেটাই দেখছি আর কি, সকলেরই মানে ব্যবসাটা শুরু হয়েছে।
হ্যাঁ, আর গরু ছোটো গরুর, ছোটো যেগুলো গরু 70, 75, 80 গরু, এগুলো রেট চাচ্ছে একটু বেশি, প্রতি গরুতে 5-7 হাজার বেশি যাচ্ছে।
জি আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা ভাইয়ের কাছে শুনছিলাম। আরে দেখেন রে ভাই কি অবস্থা, প্রতি হাটেই এরকমটা হয়ে থাকে। আমরা দেখছিলাম মূলত আজকে নীলফামারী হাট, নীলফামারী হাটে একটু মিডিয়াম এবং ছোট টাইপের গরুগুলো দরদাম আমরা শোনানোর চেষ্টা করছি। তো আমাদের ভাইরা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা দেখেন, আমরা একটু হ্যাঁ কন্টেন্টটা তৈরি করি, পরে আপনাদের সাথে কথা হবে। আচ্ছা, করা করেন। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম মূলত নীলফামারী হাট থেকে একটু মিডিয়াম রেঞ্জের গরুগুলো, মাথা গরম, কাজ ঠিক আছে। এটা আপনার কত বললো এখন শেষ পর্যন্ত?
85 86।
85-86। এটা কি 3 মণ আছে ভাই?
হ্যাঁ, পার আছে ভাই, বেশি আছে।
3 মণ আছে, পার হবে? আচ্ছা, শফিকুল ভাই বলছে যে 3 মণের পার আছে। আচ্ছা, এটা কত ভাই, টার্গেট কি?
টার্গেট 90।
90। আচ্ছা, শফিকুল ভাইয়ের টার্গেট 90, এরকমটাই শুনছি।
কয়টা গেল যাব তো?
তিনটা।
তিনটা গেছে, আছে কয়টা? সাতটা। এত গরু আসছে কোত্থেকে ভাই?
এখন ঈদের মৌসুম না, ঈদের মৌসুম এখন তো গরু উঠবেই।
জি, এই দেশে তো অনেক গরু, গতবার ইন্ডিয়ান গরু ছিল, দাম কম ছিল,
হ্যাঁ, দেশে গরু বেশি, ইন্ডিয়ান গরু না থাকলে আমার দেশের গরু বহুত গরু আছে, এগুলা খাওয়ার গরু সৌন্দর্য সৌন্দর্য গরু আছে মানুষের বাড়িতে।
এগুলো খাওয়ার লোক নাই মনে তো হচ্ছে যে এরকমই। জি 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 জি।
এই যে সৌন্দর্য গরু, এগুলো গরুর দাম আছে
আজকে কি আপনার কোথাও পাড়ি আসেনি?
না।
আসেনি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই এটা কি ভাই, এটা কত?
এটা ভাই 90 চাচ্ছি ভাই।
আচ্ছা 90 চাইছেন, আর যাচ্ছে কত হলে?
হ্যাঁ, 80 বলতেছে ভাই।
80 বলছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে শফিকুল ভাই, বিক্রি করেন।